আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটা খবর আসিফ নজরুলকে নিয়ে। আসিফ নজরুলকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা রয়েছে, বিশেষ করে বিডিআর বিদ্রোহ নিয়ে যে কথাবার্তা চলছে, এই বিডিআর বিদ্রোহের যারা জওয়ান রয়েছেন তাদেরকে কিন্তু এখনও ছেড়ে দেওয়া হয়নি এবং তাদের বিচারিক কার্যক্রম কিন্তু এখনও ঠিকঠাক মতো করে কোনো কিছুই পালন করছে না। এছাড়াও বিডিআর বিদ্রোহের যে বিচার হওয়ার একটা তদন্ত কমিটি গঠন করলো, সেটারও কিন্তু তেমন কোনো অগ্রগতি ইতিমধ্যে কিন্তু আমাদের চোখের সামনে আসেনি। তবে আসিফ নজরুলকে নিয়ে প্রতিনিয়তই অনেক সমালোচনা হচ্ছে, কারণ ওনার কথাবার্তা, বিশেষ করে 5ই আগস্টের আগে আসিফ নজরুলের যে কথাবার্তা আর এখনকার কথাবার্তার মধ্যে অনেক পার্থক্য। অনেকেই বলবে যে উনি সরকারে রয়েছেন, এই জন্য কথাবার্তা অনেক হিসাব নিকাশ করে বলতে হচ্ছে, কিন্তু সব কিছু মিলেই কিন্তু ওনার কথাবার্তা কিন্তু জনগণ কারো কাছেই কিন্তু সুবিধার মনে হচ্ছে না। আমরা যদি এতটুকু ধরে নেই যে 5ই আগস্ট হাসিনা সরকার পতনের পরে সবথেকে লাভবান হয়েছেন কারা, তো নিঃসন্দেহে এই আসিফ নজরুল গংরাই কিন্তু লাভবান হয়েছেন। আমরা কিন্তু ইতিমধ্যে শুনেছি আসিফ নজরুলের বিরুদ্ধে বিভিন্ন দুর্নীতির অভিযোগ উঠেছে এবং তার পদত্যাগের কথাবার্তাও কিন্তু চলছে। এছাড়াও আসিফ নজরুলের কার্যক্রম নিয়ে বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন 100 শিক্ষার্থীকে যৌথভাবে বৃত্তি প্রদান কর্মসূচি অনুষ্ঠানে শহীদ আহনাফের মায়ের সঙ্গে ঔদ্ধত্যপূর্ণ আচরণ করেছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। এটা নিয়ে কিন্তু একটা নিউজও করেছে দৈনিক সমকাল। সমকালের শিরোনামে বলা হয়েছে, সন্তান হত্যার বিচার চাওয়ায় আসিফ নজরুল বললেন বেশি কথা বলেন। তো উনি এ ধরনের কথা বলার সাহস কিভাবে পায়, আসলে এটাই এখন দেখার বিষয়। উনি বিগত সময়ে যেই প্রতিশ্রুতি দিয়েছেন, যে কথাবার্তা বলছেন, সেই কথাবার্তার সাথে কাজের কিন্তু কোনো মিল নেই। তো আহনাফের মায়ের সাথে যে উনি আচরণটা করেছেন, এটা উনি ঠিক করেন নাই এবং আমি মনে করি এটার জন্য ওনার কাছে ওনার ক্ষমা চাওয়া উচিত। তো খবরে বলা হয়েছে যে নিহত আহনাফের মা সাফাত সিদ্দিক বলেন, আমার সন্তান হত্যার বিচার চাওয়ায় বেশি কথা বলেন বলে ক্ষুব্ধ হয়ে আইন উপদেষ্টা বলেন, আমি যখন আইন উপদেষ্টাকে বললাম আমার সন্তানের খুনিরা এখনো বাইরে, তারা কার মদদে প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে, তারা কিভাবে এখনো দেশের বাইরে যাচ্ছে, এসব কি দেখেন না? তখন আইন উপদেষ্টা বলেন, এসব আমার দায়িত্ব না, এসবের দায়িত্ব স্বরাষ্ট্র উপদেষ্টার। আমার কাছে এসবের জন্য আসেন কেন, এসবের জন্য আমাকে বলবেন না। এই হচ্ছে আসিফ নজরুলের কথাবার্তা। তো আমার প্রশ্ন হচ্ছে যে এই বিপ্লবের যেই ম্যান্ডেট নিয়ে তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, তারা এ ধরনের উদ্ধত্যপূর্ণ কথাবার্তা কিভাবে বলেন বা ওনাদেরকে এ ধরনের কথাবার্তা বলার কে সাহস দিয়েছে, এটাই এখন দেখার বিষয়। তবে জনগণ ইদানিং যে পরিমাণভাবে এই সরকারের উপর ক্ষেপে রয়েছেন, বিশেষ করে আসিফ নজরুল বা আরও বেশ কয়েকজন মন্ত্রীর উপরে বা উপদেষ্টার উপরে, যেটাই মনে করেন, তো তাদেরকে যে কোনো সময় কিন্তু জনগণ তাদের বিরুদ্ধে আবার মাঠে নামবে।
আমরা চাই এরা যেন তাদের এই ঔদ্ধত্যপূর্ণ আচরণ থেকে বেরিয়ে আসে এবং যেই ম্যান্ডেট নিয়ে তারা দায়িত্ব নিয়েছেন সেই কাজগুলো সঠিকভাবে পালন করেন। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।